আসসালামু আলাইকুম। ইউটিউবে কাজ করতেছি, ইউটিউবে কাজ করার অনেক দিন হয়ে যাবে যে ওয়াচ টাইম বা ভিউ সেগুলো তো কমে যাচ্ছে দিন দিন। আমার যে ওয়াচ টাইম, সে ওয়াচ টাইমও কমে যাচ্ছে, প্লাস ভিউ, সে ভিউগুলো দিন দিন আমার কমে যাচ্ছে। তো চিন্তা করতেছেন ইউটিউব কোম্পানি হয়তো এই ভিউ নিয়ে নিচ্ছে, ওয়াচ টাইম ইউটিউব কোম্পানি কেটে নিচ্ছে বা কোনো ভুল হয়েছে কিনা, এটাই তো আপনাদের এখন চিন্তা ভাবনা হচ্ছে, তাই না? ভাবতেছেন যে ভিউ কেটে নিচ্ছে, ভিউ কেটে নিচ্ছে বা ওয়াচ টাইম কেটে নিচ্ছে বা আমার কোনো ভুল হচ্ছে কিনা, সেটার কারণে হয়তো আপনারা এই চিন্তা ভাবনা করতেছেন যে আমার মানে আইডিটা ফিউজ হয়ে গেছে বা চ্যানেলটা আমার ব্লক হয়ে যাবে, এই ধরনের চিন্তা ভাবনা করতেছেন। তো আসুন, আদৌ ওখানেই সত্য আর এই যে ভুল, এই ভুলটা আমাদের ভাঙিয়ে দিচ্ছি। তো চলুন আমরা আপনাকে ভিডিওটা দেখাচ্ছি।
তো চলুন আমরা তো আপনারা ভালো করে লক্ষ্য করুন, এই যে যতবার দেখা হয়েছে গত 28 দিন, দেখার সময় ঘন্টা, এটা হয়তো ওয়াচ টাইম আর এটা হচ্ছে আপনার ভিউ। তো আমরা সর্বপ্রথম ভিউয়ের উপর চাপ দেব। ভিউয়ের উপর চাপ দেওয়ার পরে এই যে গত 28 দিনের চেয়ে 286% বেশি, এটা এখানে বলা হয়েছে যতবার দেখা হয়েছে, মানে এটা আমার ভিউ। তো আমরা আমাদের এই ভিউয়ের উপর আবার চাপ দেব। ভিউয়ের উপর চাপ দেওয়ার পরে আমরা কি করব, এই যে এখানে দেখা যাচ্ছে যে আমার 21,760 ভিউ আছে, কিন্তু আমার ভিউ তো আরও বেশি, 21,760। তো আমরা ভাবতেছি যে আমার এই ভিউটা মানে আইডি আমার ব্লক হয়ে গেছে, যার কারণে হয়তো ভিউটা আস্তে আস্তে কমে যাচ্ছে। তো আপনারা কি করবেন, এই যে 28 দিন, মানে আপনার 28 দিনে যতগুলো ভিউ আপনারা পেয়েছেন, এই 28 দিনের ভিউটাই মূলত এখানে তুলে ধরেছে এবং যত দিন যাবে তত আস্তে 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 ভিউ কেটে যাবে, মানে খালি কমতেই থাকবে। তো এখানে এটা কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই, কোনো চিন্তা নাই। এটা আসেও মানে আদৌ এটা আপনাদের হয়তো জানা নাই, যার কারণে এই চিন্তা ভাবনাটা মাথার মধ্যে চলে এসেছে। তো কোনো প্রকার কোনো ফিউজ বা কোনো কিছু হয় নাই। এই যে আপনাদের এই যে দেখেন এখানে লাস্টে এইদিকে টান দিবেন, দিলে দেখেন এখানে লেখা আছে লাইফ টাইম, এই যে কর্নারে এই লাইফ টাইমে চাপ দিলেন, লাইফ টাইমে চাপ দেওয়ার পরে এই যে আবার নিচমুখ চাপ দিবেন, দেখেন এখানে কত গেছে, 27,385, 27,385 ভিউ, তখন আছিল 21,000, ঠিক আছে। আচ্ছা, তো এইভাবে আপনারা ভিউ দেখতে পারেন। ভিউ কেটেও নিচ্ছে না, কিচ্ছু না, ভিউ আপনাদের আসি। এটা আপনার লাইফ টাইম করে দিলেই এটা আপনার ভিউ, এই যে লাইফ টাইমে চাপ দিলেন, দিলে এটা আপনার ভিউ সম্পূর্ণ মানে টোটাল ভিউ আপনি দেখতে পারবেন।
তো এইভাবে আপনারা এই যে ওয়াচ টাইম, এটাকে বলা হয় ওয়াচ টাইম, ওয়াচ টাইমের উপর আবার চাপ দিবেন, দিয়ে আপনারা কী করবেন, এই যে দিক টান দিয়ে লাইফ টাইম, এই লাইফ টাইমে চাপ দিয়ে আবার নিচে চাপ দিবেন, দিলে এবার দেখবেন এই যে 43.2, মানে এটা আমার ওয়াচ টাইম, এটা কখনোই কেটে নেয় না, এটা আপনাদের ভুল চিন্তা ভাবনা। তো এইভাবে আপনারা সম্পূর্ণই দেখবেন। হ্যাঁ, আবার সাবস্ক্রাইবার আছে কত, 62 সাবস্ক্রাইবার, আমার ওখানে দেখাইলাম কত 43.2, আর এখানে কি 33.9, তার মানে এখানে আমার সঠিক দেখা যাচ্ছে না। আমার লাইফ টাইমে চাপ দেবে, দিয়ে দিয়ে এভাবে আপনারা দেখবেন। আচ্ছা, এখানে সাবস্ক্রাইবার বলা হয়েছে 62, আমরা সাবস্ক্রাইবার চাপ দেব, দিয়ে আবার এদিক টেনে এই লাইফ টাইমের উপর চাপ দেবো। লাইফ টাইম চাপ দিলে, এদের নিচে চাপ দিলে 86, ওখানে দেখালো কত আর এখানে দেখেন কত দেখাচ্ছে 86। তো এইভাবে আমরা মূলত দেখব। আর
আমার চ্যানেলে যারা নতুন আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও আপনারা পেতে পারেন। আর যারা আমার মানে পুরাতন তারা অবশ্যই আমার লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো, এই ধরনের ভিডিও নেক্সট টাইম বানাবো কিনা।